সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে ক্লাসে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যা আমাদের কিছু গুরুত্বপূর্ণ বাক্য মাঝে মধ্যে লাগে। যারা বিদেশে থাকেন তাদের জন্য অতি জরুরি। পুলিশ ডাক, পুলিশ ডাক, কল the police, মানে পুলিশ ডাক। তোমার স্ত্রী কি ক্যালিফোর্নিয়া পছন্দ করেছিল? Did your wife like California? তোমার স্ত্রী কি ক্যালিফোর্নিয়া পছন্দ করেছিল? তোমার কি কফি আছে? মানে তোমার কি কফি আছে? Do you have any coffee? Do you তোমার কি, have any coffee coffee আছে? Do you do you have anything cheaper? তোমার কাছে আরো সন্তা সস্তা কিছু আছে? Do you take credit cards? তুমি কি ক্রেডিট কার্ডের দাম নাও? How are you paying? তুমি কিভাবে দাম দেবে? How many people are there in New York? How much are the earrings? এই দুই জোড়ার দাম কত? How much is it cost per day? প্রতিদিন কত খরচ হবে? How much does this cost? এটার দাম কত? How much do I owe you? আমি তোমার কাছে কয়টা কয়েকটা ঋণী, কয় টাকা ঋণী? How much is the to go to Miami. Miami যেতে কত টাকা লাগবে? How much money do you make? তুমি কত রোজগার করো? গাইস, আজকে এ পর্যন্তই থাক। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কমেন্ট বক্সে কোনো শব্দ যদি শিখতে হয় তাহলে কমেন্ট বক্সে জিজ্ঞেস করুন এবং যারা বিদেশে থাকেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।